তো ছোট বন্ধুরা, আজকে আমরা আরেকটি ছড়া শিখব। তো আজকে আমাদের ছড়াটির নাম হচ্ছে কমলা ফুলি, আর ছড়াটি লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। তো আমাদের সাথে সাথে আমাদের আদিলও পড়বে।
Hello guys.
Adil, আজকে কোন ছড়াটি পড়বো বলো?
Kamala Phuli
কমলা ফুলি, আর লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত।
Dutta.
ওকে, তাহলে চলো আমরা শুরু করি।
Let's go.
তাহলে চলো শুরু করি। আজকের ছড়ার নাম হচ্ছে কমলা ফুলি। আদিল বলো, কমলা ফুলি।
Kamala Phuli.
লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত।
Satyendranath Dutta.
কমলা ফুলি কমলা ফুলি,
Kamala Phuli, Kamala Phuli,
কমলা লেবুর ফুল,
কমলা লেবুর ফুল,
কমলার ফুলির বিয়ে হবে,
কমলা ফুলের বিয়ে হবে,
কানে মতির দুল।
কানে মতির দুল,
কমলা ফুলির বিয়ে
কমলা ফুলের দিয়ে বিয়ে,
বিয়ে, কমলা ফুলির বিয়ে
কমলা ফুলের বিয়ে
দেখতে যাবে পলার খাবে,
দেখতে যাবে পলার খাবে,
চন্দনা আর টিয়ে।
চন্দনা আতিয়ে।
এখানে চন্দনাকে,
এটা
এখানে চন্দনা হচ্ছে এই মেয়েটি, আর এখানে টিয়া পাখি। আমরা আরেকবার পড়ছি। কমলা ফুলি, সত্যেন্দ্রনাথ দত্ত।
কমলা ফুলি, সচেন্দ্রনাথ দত্ত।
কমলা ফুলি কমলা ফুলি,
কমলা ফুলি, কমলা ফুলি,
কমলা লেবুর ফুল,
কমলা লেবু ফুল,
কমলা লেবুর ফুল,
কমলা লেবু ফুল,
কমলা ফুলির বিয়ে হবে,
কমলা ফুলি বিয়ে হবে,
কানে মতির দুল।
কানের মতির দুল,
কমলা ফুলির বিয়ে
কমলা ফুলের বিয়ে
দেখতে যাবে পলার খাবে,
দেখতে যাবে পলার খাবে,
চন্দনা আর টিয়ে।
চন্দনা আতিয়ে।
আচ্ছা, এখানে বলো মতি মানে কি বুঝিয়েছে? এই যে কানে মতির দুল, মতি অর্থ মুক্তা, মতি অর্থ মুক্তা বুঝিয়েছে। আর দুল, কানে মতির দুল, এই যে কানে মতির দুল, এই দুল অর্থ কি বুঝিয়েছে? দুল অর্থ গহনা। এখানে কিছু প্রশ্ন আছে, প্রশ্ন পড়ি যে কার বিয়ে হবে? প্রশ্ন যদি এমন হয় উত্তর কি হবে? কমলা ফুলির বিয়ে।
ফুলের বিয়ে,
আচ্ছা, কমলা ফুলির কানে কিসের দুল?
কমলা ফুলের
কানে কিসের দুল? মতির দুল, মতির দুল।
মতির দুল,
তাহলে মতি অর্থ আমরা কি শিখেছিলাম? মতি অর্থ মুক্তা, মতি অর্থ, এই মতি অর্থ মুক্তা। আর দুল অর্থ কি? দুল অর্থ কি? গয়না, গহনা।
কানের দুল,
তাহলে কমলা ফুলির কানে কিসের দুল ছিল? মতির দুল।
মতির দুল।
আদিল কি ছড়াটি পারে?
পারে? আচ্ছা, তাহলে আজকে বিদায় বলে দাও বন্ধুদেরকে।
Good bye.
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।